দেশের জনপ্রিয় চলচ্চিত্র তারকা Shakib Khan, সিয়াম আহমেদ ও আফরান নিশো বছর জুড়ে মুক্তি পেয়েছে তাদের দর্শক নন্দিত সিনেমা। দর্শকরাও লুফে নিয়েছে সেগুলো। মজার বিষয় হলো, এই তারকাদের ভক্ত অনুরাগীদের মধ্যে চলে রীতিমতো টক্কর। পছন্দের তারকাদের সবসময় সাপোর্ট দিয়ে শব্দবাণে ঘায়েল করেন ভক্ত দর্শক। চলতি বছর ঈদে মুক্তি পাওয়া কোন তারকার কোন সিনেমা আইএমডিবি রেটিংয়ে দিচ্ছে টক্কর? সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের showbiz lead story.
IMDb রেটিংয়ে কোন ছবি এগিয়ে তা বাংলাদেশে যেসব সিনেমায় এক হাজারের বেশি ভোট পেয়েছে সেসব সিনেমার তথ্যগুলো কেবল বিবেচনায় নেওয়া হয়েছে। সেই হিসেবে তালিকার এক নম্বরে আট দশমিক চার রেটিং পয়েন্ট নিয়ে অবস্থান করছে উৎসব সিনেমাটি, আর সাত দশমিক সাত রেটিং পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে আছে শাকিব খানের তাণ্ডব। নির্মাতা রায়হান রাফির তাণ্ডব সিনেমাটিকে ভোট দিয়েছেন প্রায় সাড়ে তিন হাজার সিনেমাপ্রেমী দর্শক। দেখার ইচ্ছা পোষণ করেছেন তথা ওয়াচ লিস্ট অনুযায়ী আরও দুই হাজারের বেশি দর্শক। সিনেমাটিকে দশে দশ দিয়েছেন তেরো শতাংশ দর্শক, নয় রেটিং দিয়েছেন সাতশো দর্শক, আট রেটিং দিয়েছেন পাঁচশোর বেশি দর্শক। মাত্র একশো ষোলো জন সিনেমাটিক এক রেটিং দিয়েছেন। রেটিং পয়েন্ট সাত নিয়ে এই তালিকার পাঁচ নম্বরে রয়েছে সিয়াম আহমেদের জঙ্গলি সিনেমাটি। সিনেমাটিকে ভোট দিয়েছেন চার হাজারের বেশি দর্শক। এর মধ্যে ত্রিশ শতাংশের বেশি দর্শক সিনেমাটিকে দশে দশ দিয়েছেন। সিনেমাটিকে পৃথকভাবে নয়, আট ও সাত রেটিং দিয়েছেন পাঁচ শতাধিক করে দর্শক। এম রাহিম পরিচালিত সিনেমাটিতে সিয়ামের নায়িকা ছিলেন শবনম বুবলি ও প্রার্থনা ফারদিন দিঘি। রেটিং পয়েন্ট ছয় নিয়ে এই তালিকার ছয় নম্বরে রয়েছে আফরান নিশোর দাগি সিনেমাটি। শিহাব শাহীন পরিচালিত এই সিনেমাটিকে মোট ভোট দিয়েছেন এগারো হাজার দর্শক। এর মধ্যে দশে দশ দিয়েছেন চার হাজার, নয় দিয়েছেন দুই হাজার, আট দিয়েছেন সাড়ে পাঁচ হাজার দর্শক। পঁচিশ শতাংশ দর্শক সিনেমাটিকে দশে এক ভোট দিয়েছেন।